আজ বানাবো কদম পিঠে। কালারিংভাবে কদম পিঠে করব। তো প্রথমে একটা নারকেলের ছাই করে নেব। নারকেল একটা কুড়ে নিয়ে তাতে এক কাপ নলেন গুড় দিয়ে দিয়েছি, এক বাটি বাতাসা দিয়ে ভালো করে নারকেল ছাই বানিয়ে নেব। এরপরে নারকেল ছাই বানানো হয়ে যাওয়ার পরে ফ্রাইড রাইস বা বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, নিয়ে তাতে এক চিমটি ফুড কালার দিয়ে অল্প একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে পাঁচশো গ্রামের সুজির প্যাকেট থেকে চারশো গ্রাম ঢেলে নেব, নিয়ে গ্যাস কম দিয়ে নেড়ে নেব। এতে অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে দেব। জল দেওয়ার সিনটা আমার স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। এরপরে যতটা সুজি করলে জল দেয় তার থেকে একটু কম দেব, দিয়ে ভালো করে আটার মতো মেখে নেব, নিয়ে লেচি করে নেব। লেচি করে হাতের তালুর মধ্যে ঘুরিয়ে লেচিগুলোকে মসৃণ গোল করে নেব। এরপরে পুর ঢোকানোর জন্য ভালো করে পুলি বানিয়ে নেব, নিয়ে তার মধ্যে নারকেলের ছাই দিয়ে ভালো করে পুলি বানিয়ে নেব। নারকেলের ছাই দিয়ে দেব, দিয়ে ভালো করে মুখটাকে সিল করে নেব। সিল করে এবার হাতের তালুতে নিয়ে ভালো করে ঘুরিয়ে নেব, তাহলে সিলটা ভালো হয়ে যাবে। এরপরে এইভাবে সমস্ত কটা বানিয়ে নেব। বানিয়ে ওই যে ফুড কালার দিয়ে চালটা কালার করে রেখেছিলাম, আর মুখটার কাছে একটু জল দিয়ে দিচ্ছি যাতে সিলটা ভালো টাইট হয়। এরপরে ওই চালের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। এদিকে গ্যাসের উপর একটা হাঁড়ি বসিয়ে জল দিয়ে দিয়েছি, জল ভালো মতো ফুটে গেছে। আমি একটা ফুটো গামলির মধ্যে দিয়ে ভালো করে সমস্ত সব কটাকে দিয়ে সাজিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দেখুন আমার কদম পিঠে রেডি।